খেলার নাম পনেরোশো মানি পনেরোশো পঁচাত্তর মানি পঁচাত্তর উনিশশো হবে না আমাদের কোন শিক্ষক কর্মচারী কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না আজকে দেখলাম সাক্ষাৎকার দিয়েছে অর্থমন্ত্রণের একজন কর্মকর্তা উপদেষ্টা না থাকতে সমস্যা নাই অর্থ সচিব না থাকলেও সমস্যা নাই তাদেরকে ছাড়া ওখানে প্রজ্ঞাপন দেওয়া খেলার নাম আমরা সারা বাংলাদেশের যে তথ্য পেয়েছে বাংলাদেশের প্রত্যেকটি এমপি শিক্ষা প্রতিষ্ঠানে কঠোরভাবে ভাবে পালন হয়ে ইতিমধ্যে বাংলাদেশের শিক্ষা অচল এবং স্থবির হয়ে পড়েছে আমি বলেছি আমাদের কোন শিক্ষক কর্মচারী কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না যদি কোনো অফিসার যদি কোন ইউনো আপনাদেরকে বাধ্য করে সাথে সাথে আমাদেরকে তথ্য নিয়ে সহযোগিতা করবেন দেখি তার কত ক্ষমতা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের সাথে বিদ্রোহ করে কিভাবে তারা আমাদেরকে শ্রেণী পক্ষে নিয়ে যায় একেবারে স্পষ্ট ভাষায় বলতে চাই বিশ মানি বিশ পনেরোশো মানি পনেরোশো হবে না হাজার চোদ্দশো বিরানব্বই হবে না চুয়াত্তর হবে না বিশ মানে বিশ পনেরো মানে পনেরো